কলকাতার বড়বাজার এলাকাকে চেনে না খুব কম লোকই পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজ হনুমান জয়ন্তী উপলক্ষে তোমাদের নিয়ে এসেছি কলকাতার সবথেকে জাগ্রত পঞ্চমুখী মন্দির, এই হনুমান মন্দির। এই হনুমান মন্দির প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। ভক্তদের বিশ্বাস এই হনুমান মন্দির সিদ্ধিদাতা, কারণ এখানকার Hanuman দক্ষিণামুখী এবং পঞ্চমুখী। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা তার মনস্কামনা পূরণ করার জন্য এই মন্দিরে আসেন। কলকাতা স্ট্র্যান্ড রোডের উপর অবস্থিত এই মন্দির সকাল পাঁচটায় খোলে এবং বন্ধ হয় দুপুর বারোটায়, আবার বিকেল চারটায় খোলে এবং বন্ধ হয় রাত্রি দশটায়। ভক্তদের মনস্কামনা পূরণের জন্য তারা মন্দিরটিকে রূপো দিয়ে বাঁধিয়ে দেন এবং Hanuman বিগ্রহটিতে সোনা, রূপো, মুক্তোতে সাজিয়ে দেন। কলকাতার বড়বাজার অবস্থিত এই panchamukhi Hanuman Mandir জয়ন্তী উপলক্ষে বিশাল জনসমাগম হয়েছিল। পুরাণ মতে হনুমানজি মহিরাবণকে বধ করতে ও রাম লক্ষ্মণকে বাঁচাতে পাতাল লোকে প্রবেশ করেছিলেন। মহিরাবণকে বধ করতে গেলে ওখানে একসাথে পাঁচটি মোমবাতি নিভাতে হতো। তখন হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করে হনুমানজি নরসিংহ, গরুড়, বরাহ রূপ নিয়েছিলেন এবং একসাথে পাঁচটি মোমবাতিকে নিভিয়ে মহিরাবণকে বধ করেছিলেন। এই জন্য বলা হয় পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি বাড়িতে রাখলে সমস্ত রকমের রোগ, বাধা, বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি শনিবার ও মঙ্গলবার হনুমানজির বিগ্রহকে অলঙ্কার দিয়ে সাজানো হয় এবং এই বিশেষ দিনে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। এই দিন দূর দূরান্ত থেকে মানুষের সমাগম ঘটে। এই মন্দিরে আসতে হলে আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে বড়বাজার স্টেশনে নামতে হবে। কেউ যদি বাসে করে আসেন তাহলে মল্লিকঘাট ফুল মার্কেটের সামনে নেমে ওখান থেকে পাঁচ মিনিটের হাঁটা রাস্তা।